অঞ্জনা আপুর বেলায় ব্যাড লাক, আমি বলবো আপুর এত ব্যাড লাক কেন? তাকে 6টা দিন পরে হসপিটালাইজ করা হয়েছে। অ্যান্ড আমি যা শুনেছি যে 6 দিন সে প্রচণ্ড পরিমাণে জ্বরে আক্রান্ত ছিল এবং পায়খানা পিশাব যা কিছুই সে করেছে বিছানাতে করেছে। তার কাছের মানুষরা 4 দিন পর্যন্ত তাদের মনিকে অনুরোধ করেছে হসপিটালে ভর্তি করানোর জন্য, সে বলেছে যে না, সেরে যাবে, সেরে যাবে। এই যে অবহেলা, ওই ছেলেটা তো একটা রাস্তার ছেলে, ও কিভাবে মানে একটা কিংবদন্তির যে মর্যাদা, এটা তো ও বুঝবে কোথা থেকে? ও তো টোকাই টাইপের। আমি তো কালকে থাপ্পড় মারতাম। আসলে রাগ আমি অনেক কন্ট্রোল করেছি, যেহেতু আমার সেখানে অনেক সিনিয়র শিল্পীরা ছিল, তারা কথা বলছিল সেখানে। আমি আসলে আমার রাগটাকে অনেক কষ্টে কন্ট্রোল করেছি। তো এটা অঞ্জনা আপুর মৃত্যু প্রমাণ করে দিয়ে যায়, রাস্তার টোকাইকে কখনো রাজপ্রাসাদে উঠাতে হয় না। শিল্পী সমিতি এই বিষয়ে একটি ভূমিকা রাখার চেষ্টা করছে। তারা যারা আমাদের শিল্পী সমিতির মেম্বার্সরা আছে সবাই মিলে সম্মিলিতভাবে এখানে ডিসিশন হবে। এই বিষয়টা আসলে আমিও একটু ধূম্রজালের মধ্যে আছি, কারণ আমিও একটু মিডিয়া থেকে দূরে ছিলাম, চলচ্চিত্র থেকে। আমিও মানে খুব যে টানা কাজ করেছি কিংবা টানা এখানে আমি সবার সাথে এসেছি এরকম না। তো বিষয়টা আসলে ভাই ছেলে এটা আসলে কেমন একটা ব্যাপারও দেখা যায়। তো আমি মনে করি যে যে মানুষটি মারা গেছে তাকে নিয়ে আমরা আর কথা না বাড়াই, মানুষটির আত্মার মাগফিরাত কামনা করছি।
আর কথা নাই বা বলি।
কিন্তু একটা বিষয় আপনার ক্লিয়ার করতে হবে আপু, সেটা হচ্ছে এটা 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 খুন নাকি হচ্ছে?
ক্লিয়ার করতে হবে। আমি বলি মানুষকে অবহেলায় অযত্নে কিন্তু তিলে তিলে মেরে ফেলা যায়। আমি মনে করব যে আমি আমার যেটা সব কিছু বিচার বিবেচনা করে আমার মনে হয়েছে মানুষটির সাথে অন্যায় করা হয়েছে, মানুষটির সঠিক চিকিৎসা পায়নি সঠিক সময়ে, যার করুণ পরিণতি আজকের এই অবস্থা। কোনো শিল্পীর, প্রত্যেকটা শিল্পী যারা এখন বর্তমানে যারাই শিল্পী আছে, আমি বলবো তোমরা বন্ধু বিবেচনা করো, তোমরা সঙ্গী বিবেচনা করো, খুব বিচক্ষণ থাকতে হবে তোমাদেরকে। কারণ মানে সবাই আপন সাজার চেষ্টা করে, সবাইকে আপন ভাবলে চলবে না। আপন হয়ে তোমার ঘরে ঢুকে সুই হয়ে তোমার দিকেই ফাল পারবে।
কিন্তু আপু, আমরা যেটা দেখেছি যে ওনার সাথে আপনাদের।
সো এ ব্যাপারে সতর্ক থাকতে হবে। প্রশ্রয়টা আসলে আপুর কাছ থেকে হয়েছে। সো আসলে আপু তার খুব কাছের মানুষ ছিল। আপু যদি আমাদেরকে কিঞ্চিত পরিমাণ এই তার সাথে যে রাব ব্যবহার করা হয়েছে সে ব্যাপারে যদি একটু পরিমাণও আমাদেরকে অবগত করতো, এটার অবশ্যই একটা বিশাল ডিসিশন আমরা নিতে পারতাম। সে ব্যাপারে আমাদের কাছে কোনো প্রকার তথ্য ছিল না।